আসসালামু আলাইকুম। আমাদের এই মহান বিপ্লবে পিনাকী দাদা সাংবাদিক ইলিয়াস হোসেনের ভূমিকা অনস্বীকার্য। এটা নিয়ে আমি গত পরশুদিন একটা ভিডিও করছিলাম। আমি আমার মূল বক্তব্য ছিল তাদা তারা যে দাবিটা করতেছে বর্তমানে প্রথম আলোকে নিয়ে, আমি সে দাবির সাথে একমত পোষণ করতেছি। কারণ আমি আমিও চাই প্রথম আলো ডেইলি স্টার পত্রিকা বন্ধ হোক সেটা চাই না। ডেইলি স্টার প্রথম আলোর সম্পাদক পরিবর্তন হোক, তাদের নীতি পরিবর্তন হোক, তারা যে ভারতের পারপাস সার্ভ করে সেখান থেকে তারা বেরিয়ে আসুক, তারা বাংলাদেশের পক্ষে হয়ে কাজ করুক। এটা আমিও চাই, এটা সারা বাংলাদেশের মানুষ সবাই চায়। এটা বিএনপি করে, বিএনপি যারা করে তারাও চায়, জামাত যারা করে তারাও চায়, সব জনগণই চায়। কিছু কিছু আওয়ামী লীগ, কিছু সুশীল, কিছু বাম, এরা বাদ দিয়ে। এটাই হচ্ছে মূল কথা। কিন্তু বিপ্লবের পর থেকে বিপ্লবে পিনাকী দাদা ইলিয়াস হোসেন অনেক কিছু করছে, তবে শুধু এই দুজন করছে তা কিন্তু না। আবার এদের এদের মধ্যে আবার আমরা যখন ফেসিস্ট হাসিনার সময় আমরা নির্যাতনের শিকার হচ্ছিলাম, তখন এরাই মোটামুটি আমাদেরকে আমাদের সব ধরনের খবর, সব ধরনের তথ্য ওনারা সংগ্রহ করেছে। তবে ওনারা দুইজন করে নেই, এখানে তসলিম খলিলও ছিল, সামি ভাইও ছিল, আরো কয়েকজন ছিল। তাহলে কাউকে কারো অবদান খাটো করে দেখার কোনো সুযোগ নেই। যে এক গ্লাস পানি এগিয়ে দিয়েছে বিপ্লবে, তারও অবদান আছে। তাহলে সামি ভাইয়ের অবদানও অস্বীকার করা যাবে না, তসলিম খলিলের অবদানও অস্বীকার করা যাবে না, আবার এই দুইজনের অবদানও অস্বীকার করা যাবে না। সবাই সবার অবদান আছে। তবে তখন এই চারজনের মধ্যে হর হামাইশা এদের মধ্যে সমস্যা লেগে থাকতো। এই এর বোঝাইতো, এই এর বোঝাইতো, এই এর পক্ষ বলতো, এই এর বিপক্ষ বলতো, এই ওর বাটপাট ডাকতো, এই ওর চোর ডাকতো, নানা রকম কথা বলতো তারা চারজনের মধ্যে। কিন্তু আমরা তখন ঐক্য ছিলাম, আমরা বিভক্ত হই নাই, আমরা কারো পক্ষে নিয়ে নাই, আমরা শেখ হাসিনার বিরুদ্ধে অবস্থান করছিলাম সারা বাংলাদেশের মানুষ। তাহলে এখন এসে কেন এসব করা হচ্ছে? পিনাকী দাদা নিজে বলেছে বিএনপি একটি মুসলিমের দলে পরিণত হয়ে গেছে, বিএনপিকে আর মানে ধ্বংস করা বা শেষ করে দেওয়া, নিঃশেষ করে দেওয়ার সে সুযোগটা আর নাই। কারণ বিএনপি সারা বাংলাদেশে মজলুমের দলে পরিণত হয়ে গেছে, এই দলকে উৎখাত করা সহজ হবে না। তাহলে সে দলের বিপক্ষে এখন লেগে গেছে, এর কারণ কি? বিপ্লবের পরে এদের চরিত্র পাল্টে গেল কেন? কারণ কি?
শুধু কি এই দুইজনের অবদানে দেশ স্বাধীন হয়েছে বা বিপ্লব সংগঠিত হয়েছে? আর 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 কারো অবদান নাই? আচ্ছা, তসলিম খলিলকে এরা দুজনে, ইলিয়াস হোসেন এবং পিনাকী দা দুজনে তসলিম খলিল এবং সামি ভাইয়ের বিরোধিতা করে, সবসময় করে। আচ্ছা, তসলিম খলিল কি কোনো কিছু করে নাই? সারা বাংলাদেশকে হিলিয়ে দিয়েছে। All the prime minister man নামক একটা প্রতিবেদন তৈরি করে তসলিম খলিল এবং সামি ভাই সহ মিলে সারা বাংলাদেশে শেখ হাসিনার গদিকে টালমাটাল করেছিল এই all the prime minister man. এরপরে আবার তসলিম খলিল এবং সামি ভাই মিলে আয়নাঘর সৃষ্টি করলো। আয়নাঘরের সম্বন্ধে আজকে আমরা জানতে পারছি। Aynaghor, all the prime minister, এসব কি আমাদেরকে সাংবাদিক ইলিয়াস হোসেন, পিনাকী দা এসব তথ্য আমাদেরকে দিতে পেরেছে? পারে নাই। তারা পিনাকী দাদা, ইলিয়াস হোসেন যারা, তাদের অবস্থান থেকে তারা যা করছে অনেক, কিন্তু এখন এসে কেন এরকম বিভ্রান্ত করার চেষ্টা করতেছে জনগণকে? এখন এসে কেন শেখ হাসিনার মতো বাংলাদেশকে দুই ভাগ করার চেষ্টা করতেছে? যারা এখন ক্ষমতা ক্ষমতায় আছে, অন্তর্বর্তীকালীন সরকারে আছে, তাদের হাতে এখন দেশটা। তারা চাইলে দেশটাকে যেভাবে ইচ্ছে সেভাবে করতে পারবে। এখানে আপনি, আমি, পিনাকী দাদা, ইলিয়াস হোসেন কেউ কিছু করতে পারবে না। আসিফ নজরুলের পিছনে, অমুকের পিছনে, তমুকের পিছনে দুদিন পর পর একজনের পিছে পিছনে লাগে। যেটা ঘটনা সেটা তুলে ধরেন। যেমন কালকে একটা ইলিয়াস হোসেন ভিডিও ছাড়ছে, ওইখানে আসিফ নজরুলের ব্যক্তিগত বিষয় নিয়ে আসছে। এক একজন মানুষের ব্যক্তিগত জীবন থাকতে পারে, আমারও ব্যক্তিগত জীবন আছে, আমি কারোর সাথে কথা বলতে পারি, আমার কারোর সাথে ঘনিষ্ঠ কথা থাকতে পারে, কিন্তু এটা আপনি পাবলিকলি এনে এনে প্রচার করতে পারবেন না। এটা এটা আপনার অধিকার নাই যে কারো ব্যক্তিগত বিষয় থাকে, আপনি সেই ব্যক্তিগত বিষয়টা নিয়ে আসা মানে ছোট লোকের পরিচয় দেওয়া। আপনারা তো এখন ছোট লোকের পরিচয় দিচ্ছেন। গতকাল পিনাকী দাদার ভিডিওতে বলতেছে বিএনপি সন্তা বিএনপির অনেক অভিযোগ, এই চাঁদাবাজি করতেছে। বিএনপি একটা বড় দল, বিএনপি বলতেছেন একটা গণমানুষের দল, সে গণমানুষের দল তো থাকবেই। তাছাড়া বিএনপি অবস্থা, বিএনপির প্রতিক্রিয়া কি, বিএনপির অবস্থান কি, সেটা সেটা দেখতে হবে আপনাকে। বিএনপি এই পর্যন্ত সাতশোর অধিক নেতা কর্মীকে বহিষ্কার করেছে, যারা শুধু বহিষ্কার না, দলের প্রাথমিক সদস্যপদ বাতিল করেছে। তারা যারা কাদেরকে বাতিল করেছে, যারা বিগত হাসিনার সময় রাস্তায় নেমে মৃত্যু মৃত্যুকে পরোয়া করে, মৃত্যুকে তোয়াক্কা করে এরা রাস্তা নেমেছে, মৃত্যুকে কাঁধে নিয়ে, মৃত্যুকে কপালে নিয়ে রাস্তা নেমেছিল।
সেই রকম ত্যাগী নেতা কর্মীদের বিএনপি বহিষ্কার করতে দ্বিধা করে নাই, কারণ বিএনপি অন্যায় করতে চায় না। বিপ্লবের পর থেকে বিএনপির বিপ্লব আগত থেকে বিএনপির যতগুলো বক্তব্য, কোনো বক্তব্য বিএনপি ফেসিজম হয়ে ওঠার কোনো ধরনের ওদের কথার মধ্যে ফুটে ওঠে নাই। তাহলে সে বিএনপিকে নিয়ে, সে জামাতকে নিয়ে আপনারা এখন ষড়যন্ত্র করতেছেন, বলছেন বিএনপি জামাত ভারতের বন্ধুত্ব চাই। আমরাও চাই ভারতের সাথে বন্ধুত্ব, তবে সেটা সম্মানের সাথে। আমরাও ভারতের বন্ধুত্ব চাই, সেটা সম্মানের সাথে। এটা এটা কি কি কোন ধরনের কথা হলো? ভারতের সাথে আমরা বন্ধুত্ব করবো না? বিএনপি যদি সারাদিন বিএনপি বিএনপি জামাত সারাদিন ভারতের বিরুদ্ধে গালাগালি করবে, ভারতের সাথে সম্পর্ক রাখবে না বলবে, ভারতের সাথে এই করবে, ভারতের তাহলে তাহলে পিনাকী পিনাকী দাদা আর ইলিয়াস হোসেন খুশি। তাহলে এরকম কি করা যায়? এরকম এক একটি সরকার যখন দেশ পরিচালনা করবে, তার পররাষ্ট্রনীতি হচ্ছে সবচেয়ে বড় গুরুত্বপূর্ণ। তাকে সকল দেশের সাথে মিলে পররাষ্ট্র দেশটা ঠিক ঠিক রাখতে হয়। একগুঁয়েমি করে দেশ চালানো যায় না, চালানো যায় হাসিনার মতো ফেসিবাদ হয়ে চালানো যায়। হাসিনা যেমন শুধু ভারতকে নিয়ে দেশ চালিয়েছিল, সেরকম ভাবে করা যায়, কিন্তু এরকম মন মানসিকতা অন্য কারো নাই। তাহলে সেটা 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 পিনাকী দাদা, ইলিয়াস হোসেন এদেরকে বুঝতে হবে। এরা না বুঝে বাংলাদেশের মানুষকে দুভাগে আবার বিভক্ত করার চেষ্টা করতেছে হাসিনার মতো। বিএনপি জামা বিএনপি জামাত ভারতের সাথে বন্ধুত্ব চাই, এই চাই, আমরা আমরা ভারতের বিরুদ্ধে। তো ভারতের বিরুদ্ধে কেন? ভারত আমরা তো ভারতের বিরুদ্ধে, কিন্তু ভারত আমরা ভারতের সাথে সম্পর্ক চাই সেটা সম্মানের সহিত। ভারত আমাকে সম্মান করবে, আমি ভারতকে সম্মান করব। আর বিএনপি কি বলছে ভারতের সাথে আমরা শুধু বন্ধুত্ব চাই, ভারত আমাদেরকে অপমান করলো, আমরা ভারতের সাথে থাকবো? বিএনপি কি কথা বলছে? বলে নাই তো। বিএনপি প্রতিটা, যেমন আজকে বিএনপি লং মার্চ করছে, তাহলে বিএনপি ভারতের লেজুর ভিত্তি করতেছে কোন দিকে? আর তাছাড়া বিএনপি একটি বড় বৃহৎ দল, যারা ক্ষমতায় ছিল, যারা ক্ষমতায় যাওয়ার সুযোগ আছে, সেই দল কেন সবার সাথে শত্রুতা সৃষ্টি করবে? আপনাদের কথা মতো আপনারা কি জন্য করতেছেন সেটা আমরা জানি। আপনারা কয়েকদিন আগে সারজিস আলম, হাসানাত আব্দুল্লাহ, এ তারপর আরো যারা আছে বৈষম্য বিরোধী, তাদের নিয়ে ইলিয়াস হোসেন, কনক সরোয়ার মিলে একটা টক শো করছেন। তাদের নিয়ে তাদের নিয়ে এখন আপনাদের দহরম মহরম চলতেছে। আপনাদের অবস্থান আমরা বুঝতে পারি, আপনারা কোথায় নিয়ে যাচ্ছেন আমরা বুঝতে পারি। আসিফ নজরুলকে নিয়ে, আসিফ নজরুলকে আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে পছন্দ করি না, কারণ আসিফ নজরুলই জাহানারা ইমামের সৃষ্টি। আসিফ নজরুল জাহানারা ইমামের সৃষ্টি। আরেকটা, একটা লোক খারাপ ছিল, সে লোকটা ভালো হতে পারে না। আমি একসময় ভারতের পক্ষে ছিলাম, কথার কথা বললাম, আমি একসময় ভারতের পক্ষে ছিলাম, আমি ভারতের বিপক্ষে যেতে পারি না, আমার দেশের স্বার্থে আমি ভারতের বিপক্ষে যেতে পারি না। তো আসিফ নজরুল কি সেরকম দেশের স্বার্থে যেতে পারে না? ভারত তো আসিফ বলছে আসিফ নজরুল এখন অভিনয় করতেছে। আর আসিফ নজরুল আগের অবস্থান আর এখনের অবস্থানের মধ্যে পার্থক্য বুঝতেছেন। আগে না হয় আসিফ নজরুল ভুল করছে, তো সেটা কি সে আসিফ নজরুল কি ডুল পিটিয়ে পিটিয়ে বলবে আমি আগে খুব বড় অন্যায় করে ফেলছিলাম, আগে খুব বড় ভুল করে ফেলছিলাম, এখন আমি ঠিক হয়ে গেছি, এরকম বলবে? মানুষ তার কাজকর্ম দিয়ে প্রমাণ করে যে তার কি আগের কোনটা ভালো ছিল না খারাপ ছিল, সেটা প্রমাণ করে। তো আসিফ নজরুল অনুধাবন করতেছে যে ওনার আগের অবস্থানটা ঠিক ছিল না, উনি এখন যেটা করতেছে ওনার ওনার যেটা জনগণ চায় উনি জনগণের মতামতের প্রতিফলন করার চেষ্টা করতেছে, তাহলে এটা এখানে অসুবিধা কি আছে? তাহলে সে লোককে নিয়ে আপনারা দিনের পর দিন লেগে আছেন, দিনের পর দিন লেগে আছেন, তাকে আঙ্গুল দেওয়ার চেষ্টা করতেছেন, এগুলো এগুলা কি, এগুলোর মানে কি? এদের হাতে এখন দেশ, এদেরকে আপনারা ক্ষিপ্ত করতেছেন কেন? এদেরকে কাজ করতে দিচ্ছেন না, বরঞ্চ দিনের পর দিন এদের পাশে রাখতেছেন। হ্যাঁ, যেগুলো করে এগুলো করেন। যেমন কালকে একটা ইলিয়াস হোসেন তথ্য দিয়েছে যে আসিফ নজরুলের পিএস হচ্ছে সাবেক এ বি এম খায়রুল হক, গাদ্দার, দালাল, দেশদ্রোহী। খায়রুল হকের পিএস ছিল না কি ছিল, এইসব তথ্য বের করে দেন আপনারা, তারা কি ভূমিকা রেখেছিল না এগুলো করেন। কিন্তু কাউকে ব্যক্তিগত আক্রমণ করা, তারপরে দলকে নিয়ে আক্রমণ করা, বিএনপি জামাতের পিছনে লেগে থাকা, প্রথম আলোর বিরুদ্ধে এক একদম লেগে থাকা, একদম লেগে থাকা তো কোনো দরকার নেই। বলেন যে এরা এই ভুল করছে, এদের ক্ষমা চাইতে হবে, বা এদের মূল কথা হচ্ছে এদের এদের প্রথম আলো ডেইলি স্টারের পরিচালক পদে পরিবর্তন করতে হবে, এই দাবিটা করতে পারেন, এই দাবিটা আমিও করি, কিন্তু বন্ধ হোক এটা আমি চাই না। তাহলে কালকে আবার গোলাম মুর্তজাকেও নিয়ে আসছেন, ঠিক আছে, গোলাম মুর্তজা একসময় সরকারের পক্ষে কথা বলেছে, তো কি হয়েছে? এখন তো বিপক্ষ বলতেছে, তো এখন তো বলতেছে ও মানুষ তো পরিবর্তন হতে পারে। আপনারা আপনারা এত বড় জ্ঞানী লোক হয়ে আপনারা কেন বুঝতেছেন না মানুষ পরিবর্তন হতে পারে না? মানুষ তো পরিবর্তনশীল, মানুষ পরিবর্তন হতে পারে, তো উনি পরিবর্তন হয়েছে, তো সেটা নিয়ে এখন খাওয়া করার কি আছে? এখন যদি করতো তখন বলতেন, সেগুলো না করে আপনারা পড়ে আছেন। দেশে যে মাফিয়া হাসিনার বিচার হচ্ছে না, মাফিয়াদেরকে ধরা হচ্ছে না, সেগুলো না বলে আপনারা আসিফ নজরুল, ওই মোস্তফা ফারুকী, কে কোন এই কোন এই এর এর এই দোষ, এর এই দোষ, এগুলা নিয়ে আসে। এ প্রথম আলোর এই দোষ, প্রথম আলো তো বিএনপির বিরুদ্ধে সারা বছর কথা বলছে, তো বিএনপি তো এই প্রথম আলোর বিরুদ্ধে এরকম প্রতিক্রিয়া দেখাচ্ছে না। প্রতিক্রিয়া দেখানোর একটা সময় আছে, সুযোগ আছে। আপনি দেশের বাইরে বসে আপনি ক্ষমতায় যাবেন না, আপনি অনেক কিছু বলতে পারবেন, আপনারা অনেক কিছু বলতে পারবেন, কিন্তু যারা ক্ষমতা যাবে, যারা ক্ষমতার চেয়ারে বসবে, তাদেরকে অনেক কিছু হিসাব করে কথা বলতে হয়, অনেক কিছু জেনে বুঝে কথা বলতে হয়, শুধু হাউমাউ করে কথা বললে হবে না। আপনারা আপনাদের অবস্থান থেকে শুরু সরে আসুন, না হলে আপনাদের বিরুদ্ধে মানুষ দাঁড়াতে সময় নেবে না। একাত্তরের ভারত বলে না যে তারা আমাদেরকে সহযোগিতা করেছে, তো সে ভারতের যখন আমরা দেখলাম সে ভারত আমাদেরকে ঘৃণার চোখে দেখে আমাদেরকে বিভাগ বিভক্তি করার চেষ্টা করতেছে, তখন আমরা ভারতের বিপক্ষে চলে গেছি না? ঠিক তেমনি আপনাদের বিপক্ষে যেতে আমাদের সময় লাগবে না। আপনারা যে হিসাবে করতেছেন এটা ভালো না। আপনারা দল নিয়ে পড়ে থাকেন না, কারো কারো পিছনে আঙ্গুল দিতে থাকেন না, সারাক্ষণ আঙ্গুল দিতে থাকেন না। দেশকে কিভাবে এগিয়ে নিয়ে যাবেন, কিভাবে ঐক্য সৃষ্টি করবেন সেটা চেষ্টা করুন। সেটা না করে এখন লাগছেন বিএনপির পিছনে, জামাতের পিছনে, এটা কি? আপনারা আপনারা বিপ্লব বিপ্লবে অংশগ্রহণ ভূমিকা রাখছেন, অংশগ্রহণ করার জন্য সবাইকে উদ্বুদ্ধ করছেন, সারা বাংলাদেশের মানুষকে একত্রিত করছেন, তাই বলে কি আপনারা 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 সবকিছু হয়ে গেছেন? আর এখানে কি আর আর কারো অংশগ্রহণ ছিল না? এখানে তসলিম তসলিম খলিলের অবদান ছিল না, এখানে সামি ভাইয়ের অবদান ছিল না, তাহলে আরও অনেকের অবদান ছিল না, বাইরে বসে তারা কাজ করে নাই, তা শুধু আপনারা কাজ করছেন, সেই জন্য আপনারা যা বলবে তাই হবে। আপনারা এক দলকে নিয়ে পড়ে আছেন, দলকে নিয়ে বিএনপি সারাক্ষণ দিতেছে, আপনারা বিএনপিকে নিয়ে পড়ে আছেন, বিএনপিকে নিয়ে পড়ে আছেন। বিএনপি ভারতের ভারতের বিপক্ষে, ভারতের একটু পক্ষে কথা বললেও দোষ, বিএনপি ভারতের পক্ষে কথা বলতে হবে বিএনপিকে, কারণ বিএনপি সামনে রাষ্ট্র পরিচালনা করার মন মানসিকতা বিএনপির আছে এবং যাওয়ার সুযোগ আছে। সেখানে আপনাকে আপনারা বিএনপি এবং জামাত জনগণের মাঝে বিভক্তি করার চেষ্টা করতেছেন কেন? দেশে এই মুহূর্তে দরকার একটা সুষ্ঠু নির্বাচন, যত তাড়াতাড়ি নির্বাচন তত লাভ, কারণ এই সরকার পারবে না, এগুলো সব ট্যাকেল করতে একটা পলিটিক্যাল গভর্নমেন্ট দরকার। সেই দিকে আপনাদের নজর নেই, আপনারা নির্বাচন পিছনে নির্বাচন বাঁচানোর চেষ্টা করতেছেন। আপনারা কি ওই যে বললাম, আপনাদের উদ্দেশ্য হচ্ছে ওইখানে ওই যে বৈষম্য বিরোধী আন্দোলনদের সাথে আপনার মিচ্ছে, এদের সাথে আপনাদের এখন দহরম মহরম বেড়ে গেছে, সেই জন্য আপনাদের উদ্দেশ্য আমরা বুঝতে পারছি। এরকম করলে আপনারা জনপ্রিয়তা হারাতে বেশি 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 দিন সময় লাগবে না। আপনারা বলতেছেন আপনারা ইউটিউবের টাকা দিয়ে চলেন না, এই কারণে সে কারণে, অনেক আপনারা কি চলেন না চলেন সেটা আমরা বুঝি তো, আমরা সব কিছু তো জানি তো। অনেক করছেন, এবার ক্ষমা দেন, অনেক করছেন, এবার ক্ষমা দেন, আল্লাহর হস্তে এবার ক্ষমা দেন, অনেক করছেন, অনেকের পিছনে আঙ্গুল দিচ্ছেন, এখন আর আঙ্গুল দিয়ে না। দেশে কোন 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 জায়গায় কাজ করলে দেশে ভালো হবে সে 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 চেষ্টা করেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।